পশ্চিমবঙ্গে কারুর কোনো সুরক্ষা নেই, আর মহিলাদের তো সুরক্ষা নেই। আজকে ধর্ষিতার পাশে না দাঁড়িয়ে তিনি ধর্ষকের পাশে দাঁড়ান। আমরা মহিলারা, আমরা হচ্ছি ভোগ্য বস্তু।
কসবা ল কলেজে ছাত্রীর গণধর্ষণের অভিযোগকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। তীব্র বিতর্ক তৈরি হয়েছে। মূল অভিযুক্ত তৃণমূল ঘনিষ্ঠ, তা প্রকাশ্যে আসতেই আসরে নামেন বিরোধীরা। এই ঘটনায় মুখ্যমন্ত্রী ও তৃণমূলের তীব্র সমালোচনা করলেন অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পালের দাবি, পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা এখন অলীক স্বপ্ন। নারীরা এখানে ভোগ্যপণ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও তিনি ধর্ষিতাদের পাশে না থেকে ধর্ষকদের পাশে দাঁড়ান। এটাই পশ্চিমবঙ্গে নারী সুরক্ষার আসল চিত্র।
পশ্চিমবঙ্গে কারুর কোনো সুরক্ষা নেই, আর মহিলাদের তো সুরক্ষা নেই। আমরা মহিলারা, আমরা হচ্ছি ভোগ্য বস্তু, আমরা খাদ্য বস্তু। আজকে মুখ্যমন্ত্রী আমাদের ধর্ষণ হলে, মহিলাদের ধর্ষণ হলে তার রেট বেঁধে দিয়েছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হয়ে উনি বলছেন যে শরীরে জ্বর জ্বালা থাকে সেরকম ধর্ষণ। তাহলে এই মুখ্যমন্ত্রী যদি এই ধরনের স্টেটমেন্ট দেন, আজকে ধর্ষিতার পাশে না দাঁড়িয়ে তিনি ধর্ষকের পাশে দাঁড়ান, ধর্ষিতার তিনি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেন। তার এই চরিত্র খারাপ ছিল, সে কেন কসবার কলেজে কসবার যে মেয়েটির ধর্ষণ হলো, কেন সে একা গেছিল, কেন তাকেই ধর্ষণ করা হলো, অন্য কাউকে ধর্ষণ করা হলো না? মেয়েটির পাশে না দাঁড়িয়ে এরা ধর্ষকদের পাশে দাঁড়ায়। সুতরাং এখানে তৃণমূল থাকলে কোনো মহিলা সুরক্ষিত নয়। তৃণমূলের বিসর্জন দিন, তৃণমূলের বিসর্জন দিয়ে মোদী সরকার এখানে আসুক, সমস্ত সুশাসন কাকে বলে সেটা 2026 দেখিয়ে দেবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।